জুলাই অভ্যুত্থানের রক্তাক্ত স্মৃতি ঐতিহাসিক স্মৃতি মানুষের গণ আকাঙ্ক্ষার স্মৃতিকে ধারণ করে তার বর্ষপূর্তিতে মাসব্যাপী বাংলাদেশ জামাত ইসলামের গৃহীত কর্মসূচি আপনাদের অবগতির জন্য এখন ঘোষণা করতে যাচ্ছে গণ অভ্যুত্থান উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামের ছত্রিশ দিনের কর্মসূচি ঘোষণা করেছেন আজ দুপুর বারোটার সময় ঢাকায় এক সংবাদ ব্রিপিংয়ে এই ঘোষণা দেন জামাত ইসলামের ছত্রিশ দিনের কর্মসূচির ঘোষণা পত্রটি আপনাদের সামনে তুলে ধরছি আপনারা বিস্তারিত দেখতে থাকুন এই ইতিহাস এই স্মৃতি এই অভ্যুত্থানে যারা অসাধারণ অবদান রেখেছেন যারা জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন আহত হয়েছেন মেধা শ্রম চিন্তা দেশে বিদেশে নারী পুরুষ শিশু রাজনৈতিক নেতৃবৃন্দ বুদ্ধিজীবী সাংবাদিক কলামিস্ট আলেম ওলামা ছাত্র নেতৃবৃন্দ ব্যবসায়ী পেশাজীবী সকল শ্রেণী পেশার সব স্তরের মানুষের একটা সার্বজনীন আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু এই জাতির এই পরিবর্তনটা রাজনৈতিকভাবে ঘটেছে ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী শাসনের কালো যুগ আমরা পেরিয়ে একটা নতুন বাংলাদেশ করার স্বপ্নে আমরা জাতি ঐক্যের মধ্য দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি আশা করি এই মাসব্যাপী কর্মসূচি এই জাতিকে আবার নতুন চেতনায় জুলাইয়ের অভ্যুত্থানের চেতনাকে লালন করে এগিয়ে চলার জন্য আরও অনুপ্রাণিত করবে আরও সংগঠিত করবে আমাদের বিভেদ অনৈক্য দূর করে জাতীয় ঐক্যের একটা ইস্পাত কঠিন পরিবেশ তৈরিতে এই মাসব্যাপী কর্মসূচি ইনশাল্লাহ সহায়তা করবে এখন আপনাদের সবার অবগতির জন্য বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয়ভাবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী পালন উপলক্ষে মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করছি পহেলা জুলাই দুই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ আহত ও পঙ্গুত্ব বরণকারীদের জন্য দেশব্যাপী শাখায় শাখায় দোয়া অনুষ্ঠান দুই থেকে চৌঠা জুলাই দরিদ্র অসহায় দুস্থ ও ইয়াতিমদের মাঝে খাবার বিতরণ আট থেকে পনেরোই জুলাই জামাত নেতৃবৃন্দ শহীদ ও আহত পরিবারের সাথে সাক্ষাৎ করবেন মত বিনিময় করবেন এবং তাদের দোয়া অনুষ্ঠানে শরিক হবেন কবর জিয়ারত সহ অন্যান্য পারিবারিক সহানুভূতি প্রকাশের জন্য বিভিন্ন এলাকায় সারা দেশে সফর করবেন ষোলোই জুলাই ঐতিহাসিক দিন শহীদ আবু সাইদ যার দুঃসাহসী মৃত্যু ভয়হীন অকুত ভয় চেতনা সারা দুনিয়াকে নাড়া দিয়েছিল বাংলাদেশের সমস্ত মানুষ ঘর থেকে বেরিয়ে এসেছিল তার এই সাহসী জীবনদান সেই স্মরণে আমরা রংপুরে আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানের আয়োজন করেছি উনিশে জুলাই জামাত ঘোষিত যে সাত দফা সেটা বাস্তবায়নের জন্য ঐতিহাসিক সরহার্দী উদ্যানে আমরা জাতীয় সমাবেশের ডাক দিয়েছি উনিশে জুলাই সরহার্দি উদ্যানে দুপুর দুইটায় শুরু হবে এবং একই দিনে বাংলাদেশের ওই অভ্যুত্থানের দুই হাজার প্রায় সাদাত বরণ ছিল তাদের পরিবার এবং গুরুতর আহতদের নিয়ে গুরুতর আহতদেরকে নিয়ে একটা আয়োজিত অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে আমাদের সম্মানিত আমির জামাত ডক্টর শফিকুর রহমান সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন জামাত নেতৃবৃন্দ সেখানে অংশগ্রহণ করবে বিশ থেকে চব্বিশে জুলাই এই কয়েকদিন জুলাই আগস্ট গণ মূল উদ্দেশ্য গণপ্রত্যাশা পূরণের লক্ষ্যে রাজধানী সহ বিভিন্ন শাখায় শাখায় সেমিনার সিম্পোজিয়াম সভা সমাবেশের আয়োজন করা হবে পঁচিশ থেকে আঠাশে জুলাই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের উপরে ডকুমেন্টারি প্রদর্শন করা হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সারা দেশে উনত্রিশ এবং তিরিশে জুলাই মহিলা এবং ছাত্রীদের উদ্যোগে বিভিন্ন দেশে বিভিন্ন শাখায় এবং কেন্দ্রীয়ভাবে আলোচনা সভা এবং দোয়ার অনুষ্ঠানের আয়োজন করা হবে পহেলা আগস্ট পয়লা আগস্ট একটি জাতীয় সেমিনারের আয়োজন করেছি আমরা এখানে শহীদদের স্মরণে যে স্মারক আমরা প্রকাশ করেছি বাংলায় দশ খণ্ডে সেটারই ইংরেজি এবং আরবি অনুবাদ তার মোড়ক উন্মোচন করা হবে ইনশাল্লাহ ওই দিন পয়লা আগস্ট এই জাতীয় সেমিনারের মাধ্যমে এক থেকে তিন আগস্ট ছাত্রদের উদ্যোগে আলোকচিত্র প্রদর্শনী কর্মসূচি পালন করা হবে পাঁচে আগস্ট যেটা আমাদের গণ অভ্যুত্থানের ঐতিহাসিক বিজয়ের দিন কথিত শৈলাচার ফ্যাসিবাদের দেশ ছেড়ে পলায়নের দিন সেই দিন দেশব্যাপী জামাত ইসলামী গণমিছিলের আয়োজন করবে এবং রাষ্ট্রীয় যে কর্মসূচি ঢাকায় এবং সারা দেশে শাখায় শাখায় সরকারের পক্ষ থেকে আয়োজিত হবে সেখানেও আমাদের নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ সর্বশেষ ছয় থেকে আট আগস্ট সাংবাদিক শিক্ষক চিকিৎসক আইনজীবী প্রকৌশলী আলেম ওলামা ব্যবসায়ীদের বিভিন্ন পেশাজীবীদের উদ্যোগে আমাদের আলোচনা সভা এবং দোয়ার অনুষ্ঠানের আয়োজন করা হবে এইভাবে পয়লা জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত আমরা কর্মসূচি ঘোষণা করেছি আমরা আহ্বান জানাব বাংলাদেশের সকল গণমাধ্যম সকল মিডিয়া হাউজ সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক সুদীজন বুদ্ধিজীবী সকল শ্রেণী পেশার মানুষ সর্বোপরি দেশের এই জুলাই আকাঙ্ক্ষার পূরণের জন্য যারা ত্যাগ স্বীকার করেছিলেন সকল দেশবাসী আমাদের জমাত ইসলাম ঘোষিত এই কর্মসূচি সফল করার জন্য সহযোগিতা করবেন অংশগ্রহণ করবেন ভূমিকা রাখবেন এবং আমাদের সকল শাখার নেতৃবৃন্দের কাছেও আজকে আমরা আহ্বান জানাচ্ছি এই ঘোষিত কর্মসূচি পূর্ণভাবে অনুসরণ করে প্রতিটি মহানগরী জেলা উপজেলা থানায় শাখায় শাখায় আমরা এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বার্ষিকী কর্মসূচি সফল করব। আপনাদের সকলকে ধন্যবাদ আপনাদের এই সময় দেওয়ার জন্য কষ্ট করে এসেছেন গণমাধ্যম জুলাই অভ্যুত্থানে অসাধারণ ভূমিকা রেখেছিল আশা করি গণ আকাঙ্ক্ষা পূরণে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে যে জাতীয় নির্বাচনের অবিষ্ট লক্ষ্যে এই জাতি যাত্রা শুরু করেছে গণমাধ্যম তার এই অসাধারণ নিরপেক্ষ ভূমিকা অব্যাহত রাখবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের সংক্ষিপ্ত সাংবাদিক সম্মেলনের বক্তব্য এখানে শেষ করি ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন